Good afternoon everybody. Positive বার্তার পক্ষ থেকে আমরা ডেইলি যে ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করে থাকি, আজকেও আমরা ক্যুইজ কম্পিটিশনটাকে নিয়ে শুরু করব। আপনারা প্রত্যেকেই জানেন Positive বার্তার পক্ষ থেকে আমরা বিভিন্ন অনুষ্ঠান বা কর্মসূচি চালিয়ে থাকি। তারই একটি অংশ হিসেবে আমরা প্রত্যেক দিন ক্যুইজ কম্পিটিশন অর্গানাইজ করে থাকি। তো আমাদের এই প্রোগ্রামে পার্টিসিপেট করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ, স্পেশালি যারা এখানে বসে প্রোগ্রাম দেখছেন তাদেরকেও, এবং যারা আমাদের এই প্রোগ্রামগুলিকে আমাদের অনলাইন যে টেলিকাস্ট সেগুলির মাধ্যমে যারা দেখছেন তাদের প্রত্যেককে, যারা টেলিভিশনের ওপারে বসে দেখছেন তাদের প্রত্যেককেও অসংখ্য ধন্যবাদ এবং আমাদের Positive বার্তা টিমের পক্ষ থেকে তাদের প্রত্যেককে আমাদের অন্তর থেকে ভালোবাসা, শ্রদ্ধা এবং অভিনন্দন জানাই। তো আমরা প্রত্যেকে জানি Positive বার্তার পক্ষ থেকে আমাদের যে প্রোগ্রামগুলি করা হয় সেটি বর্তমানে সিটি কেবল নেটওয়ার্কের মাধ্যমে আমরা বিভিন্ন ওয়েস্ট বেঙ্গল এবং সেই সঙ্গে আমরা ত্রিপুরা রাজ্যের বিভিন্ন চ্যানেলগুলির মাধ্যমে আমরা প্রত্যেকের টেলিভিশনে আমরা এই প্রোগ্রামটিকে সম্প্রচার করতে সফল হয়েছি। এবং খুবই আনন্দের এবং গর্বের বিষয় যে বিভিন্ন ব্যক্তিরা আমাদের এই প্রোগ্রামটিতে যেরকম পার্টিসিপেট করেন, সেই সঙ্গে বিভিন্ন আমাদের রাজ্যে এবং সেই সঙ্গে বাইরের রাজ্যেও যেমন ত্রিপুরার প্রচুর সংখ্যক মানুষ কিন্তু আমাদের প্রোগ্রামগুলিকে দেখছে। তো এটা আমাদের কাছে একটি অত্যন্ত আনন্দের এবং গর্বের বিষয়। আমাদের যে মূল ভাবনা থেকে আমাদের এই Positive বার্তা শুরু করা হয়েছিল, Positive মেন্টালিটির মাধ্যমে সমাজে সদর্থক এবং ভালো চিন্তাভাবনা মাধ্যমে সমাজে পজিটিভিটি বা Positive ভাইবকে ছড়িয়ে দেওয়া, আমাদের এই লক্ষ্যে আমরা অনেকটাই সফল হয়েছি এবং আপনাদের প্রত্যেকের সহযোগিতায় আমরা আমাদের লক্ষ্য পূরণ করতে সফল হব। এই লক্ষ্যে আপনাদের প্রত্যেকের সহযোগিতা আমরা কামনা করছি। সেই সঙ্গে আমরা জানিয়ে রাখি, Positive বার্তার পক্ষ থেকে সিটিএ নামক একটি অভাবনীয় এবং ইউনিক একটি কনসেপ্ট বা স্কিম আমরা শুরু করেছি, কল টু অ্যাকশন। এই সম্পর্কে বিস্তারিত জানার জন্য আপনারা প্রত্যেকেই আমাদের ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরামের যে পেজ রয়েছে, সেই সঙ্গে আমাদের Positive বার্তা যে পেজ রয়েছে বা আমাদের যে চ্যানেলগুলি রয়েছে, সেখানে এই সম্পর্কে আমাদের শ্রদ্ধেয় শ্রী ডক্টর মলয় পীঠ মহাশয় বিস্তারিতভাবে বর্ণনা করেছেন। প্রত্যেকের কাছে আবেদন থাকবে আমাদের এই প্রোগ্রামগুলির দেখার জন্য এবং এই সিটিএ বা কল টু অ্যাকশন সম্পর্কে বিস্তারিত জানার জন্য এবং এগুলিতে অংশগ্রহণ করার জন্য। তো সেই সঙ্গে আরও জানিয়ে রাখি, আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটাল, যেখান থেকে আমরা আমাদের এই প্রোগ্রামটিকে এই মুহূর্তে সম্প্রচার করছি, আমাদের মেডিকেল কলেজ ও হসপিটালে আমরা বিভিন্ন সামাজিক এবং মানবিক উন্নয়নমূলক বিভিন্ন কর্মসূচি নিয়ে থাকি এবং কিছু মানবিক পরিষেবাও দিয়ে থাকি, যার মধ্যে হচ্ছে 10 টাকার বিনিময়ে ওপিডিতে ডাক্তার দেখানোর সুযোগ, সেই সঙ্গে বিভিন্ন ওষুধগুলোতে 62%-এর ওপর ছাড় দেওয়া এবং বিভিন্ন ধরনের টেস্ট বা পরীক্ষা যেগুলি করা হয়ে থাকে আমাদের এখানে অত্যাধুনিক ল্যাবের মাধ্যমে, সেগুলিতেও আমরা আকর্ষণীয় ছাড় দিয়ে থাকি। এবং সেই সঙ্গে আমাদের বাকি যে পরিষেবাগুলি আছে, সমস্ত ধরনের উন্নত মানের এবং অত্যাধুনিক চিকিৎসা পরিষেবা আমরা এখানে সুলভ মূল্যে দিয়ে থাকি। সমাজের আর্থিকভাবে পিছিয়ে পড়া এবং যারা অর্থনৈতিকভাবে দুর্বল তাদের জন্য স্পেশাল আমাদের কিছু স্কিম আছে, সেগুলিও আমরা এখানে তাদেরকে পরিষেবা দিয়ে থাকি। তাই প্রত্যেকের কাছে আমাদের আন্তরিক আবেদন থাকবে, এই পরিষেবা বা আমাদের এই যে সার্ভিসগুলি আমরা প্রোভাইড করি সেগুলিতে নিজেরা যুক্ত হবেন এবং আপনাদের আশপাশের প্রত্যেকে আমাদের এই পরিষেবাগুলি সম্পর্কে অবগতি করবেন, তাদেরকেও জানাবেন, তাদেরকে আমাদের হসপিটালের পরিষেবাগুলি সম্পর্কে জানাবেন, সেই সঙ্গে তাদেরকে আমাদের বাকি যে কর্মসূচি আছে সেগুলিকেও জানাবেন। এবং আমাদের যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আমরা চালিয়ে থাকি, যেমন আমাদের প্যারামেডিক্যাল কলেজ রয়েছে, আমাদের মেডিকেল কলেজ রয়েছে, আমাদের ফার্মাসি কলেজ রয়েছে, আমাদের নার্সিং কলেজ রয়েছে। এই কোর্সগুলিতে, এই কলেজগুলিতে বিভিন্ন কোর্স আমরা করিয়ে থাকি। সেই কোর্সগুলিতেও আমরা প্রত্যেক অ্যাডমিশন বা ভর্তি প্রক্রিয়া আমাদের এখন চলছে। তাই প্রত্যেকের কাছে আবেদন থাকবে, যদি কারো চেনা পরিচিত কেউ আমাদের কোর্সগুলিতে ভর্তি হতে ইচ্ছুক থাকে তাহলে আমাদের কলেজে যোগাযোগ করবেন এবং আমাদের যে পরিষেবা বা আমাদের যে কোর্সগুলি আছে সেগুলি সম্পর্কে আপনাদের চেনা পরিচিত সকলকে জানাবেন। তো আজকে যেহেতু সময় খুব কম, তো আমরা যে কারণে এখানে উপস্থিত হয়েছি, Positive বার্তা ক্যুইজ কম্পিটিশন, তো আমরা এই কম্পিটিশনটা এখানে শুরু করে নিচ্ছি। ফার্স্ট কোয়েশ্চেন, ভারতের কোন রাজ্যে প্রথম বায়ো হাইড্রোজেন প্ল্যান্ট চালু করা হয়েছে? ভারতের কোন রাজ্যে প্রথম বায়ো হাইড্রোজেন প্ল্যান্ট চালু করা হয়েছে? ট্রাই করুন কেউ স্টুডেন্টস, বায়ো হাইড্রোজেন প্লান্ট বলো, এখানে এসে বলো।
মহারাষ্ট্র।
একদম সঠিক অ্যান্সার মহারাষ্ট্র। ওর জন্য একটা জোরে হাততালি। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য মৌলানা স্যারকে রিকোয়েস্ট করছি, ওর জন্য একটা জোরে হাততালি। ওকে, নেক্সট কোয়েশ্চেন, ইসরো এর সাম্প্রতিক চন্দ্র অভিযানটির নাম কি? ইসরো আমাদের দেশের একটি মহাকাশ প্রতিষ্ঠান, তো এর সাম্প্রতিক একটি চন্দ্র অভিযান বা চাঁদে একটি অপারেশন চালানো হয়েছিল, এর নামটা কি বলো, উঠে এসে বলো।
চন্দ্রযান 3।
একদম রাইট অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য সঞ্জিত স্যারকে রিকোয়েস্ট করছি একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য, ওর জন্য একটা জোরে হাততালি। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম কোন শহরে 5G network চালু করা হয়েছে? ভারতের প্রথম কোন শহরে 5G network চালু করা হয়েছে? আজকাল তো সবার হাতে ম্যাক্সিমাম প্রত্যেকে 5G phone use করে। আর একটা হাত উঠেছে, এসো।
দিল্লি।
সঠিক অ্যান্সার দিয়েছে কি? একদম রাইট অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য স্যার আপনাকে রিকোয়েস্ট করছি।
ওর জন্য একটা জোরে হাততালি। নেক্সট কোয়েশ্চেন, মানবদের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? মানবদেহের সবচেয়ে বড় গ্রন্থি কোনটি? গ্রন্থি ইংলিশটা কি? গ্রন্থি, gland, gland, biggest gland of human body. হ্যাঁ হ্যাঁ, হাত উঠেছে, এসো, উঠে এসো, উঠে এসো।
যকৃৎ।
একদম রাইট অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য উদিত স্যারকে রিকোয়েস্ট করছি, ওর জন্য একটা জোরে হাততালি। নেক্সট কোয়েশ্চেন, ভারতের প্রথম প্রধানমন্ত্রী কে ছিলেন? First prime minister of India. 5 second time লেগে গেল হাত ওঠাতে। এর থেকে কমন অ্যান্সার মনে হয় আমার, মানে ইজি অ্যান্সার জানা ছিল না কোয়েশ্চেন। এত ইজি কোয়েশ্চেন, ক্লাস 2 এ কোনো স্টুডেন্ট থাকলে সে আমার এদের আগে সে বলে দিত। আচ্ছা, কে নতুন কাকে দেখতে পাচ্ছি? আচ্ছা তুমি এসো।
জওহরলাল নেহরু।
একদম রাইট অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কার তুলে দেওয়ার জন্য স্যার মৌলানা সাহেবকে রিকোয়েস্ট করছি, ওর জন্য একটা জোরে হাততালি। নেক্সট কোয়েশ্চেন, ভারতের বৃহত্তম রাজ্য কোনটি? খুব কঠিন কোয়েশ্চেন নাকি এটা? তাহলে হাত উঠেছে না পেছন থেকে বলো। হ্যাঁ, মানে জানো না তুমি? ওহ, আচ্ছা বলো, এসে বলো।
ইউপি।
হলো না, আয়তনের দিক থেকে বলেছিলাম। বলো, এটা উঠে এসো। আচ্ছা, স্টুডেন্টগুলোকে ডেকে নিই, স্টুডেন্টদেরকে একটু প্রেফারেন্স দিই।
রাজস্থান।
একদম রাইট অ্যান্সার, রাজস্থান। জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য তুহিনা ম্যাডামকে রিকোয়েস্ট করছি, ওর জন্য একটা জোরে হাততালি। নেক্সট কোয়েশ্চেন, ইউএনও এর প্রধান কার্যালয় কোথায় অবস্থিত? ইউএনও এর হেড অফিস। বলো বলো, এসো।
নিউ ইয়র্ক, যুক্তরাষ্ট্র।
একদম right answer, New York, United States of America. সঠিক অ্যান্সার দিয়েছে, ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য সঞ্জিত স্যারকে রিকোয়েস্ট করবো, ওর জন্য একটা জোরে হাততালি। নেক্সট কোয়েশ্চেন, আমাদের শান্তিনিকেতন মেডিকেল কলেজ ও হসপিটালে যে ওপিডিতে পরিষেবা দেওয়া হয় সেটি কত টাকার বিনিময়ে দেওয়া হয়?
আচ্ছা, উঠে এসো। কত টাকা?
10 টাকা।
আর যে ওষুধের ডিসকাউন্ট দেওয়া এটা কত?
60%, 60%।
Up to 60%। এখানে কি ডাক্তার দেখিয়েছো এর আগে? ডাক্তার কে দেখিয়েছে এখানে? এসো, চলে এসো। কে ডাক্তার দেখিয়েছো? এসো, তুমি থাকো এখানে। আস্তে আস্তে উঠে এসো, উঠে এসো। আরে তাড়াতাড়ি এসো, উঠে এসো, উঠে এসো। এখানে যে 10 টাকা বিনিময়ে ডাক্তার দেখিয়েছো, তোমার এক্সপিরিয়েন্স বা অভিজ্ঞতা কিরকম ছিল সেটা তুমি বাকিদের সঙ্গে ছোট্ট করে শেয়ার করে দাও।
ভালো হয়েছে, খুব ভালো লেগেছে আমার। আমি বলবো যে বাকিরাও যাতে এখানে এসে চিকিৎসা করায়।
জোরে হাততালি ওর জন্য। তো আপনারাও প্রত্যেককে আপনাদের চেনা পরিচিত প্রত্যেককে রিকোয়েস্ট করবেন বা জানাবেন আমাদের পরিষেবাগুলি সম্পর্কে এবং আমাদের এখানে ডাক্তার দেখানোর জন্য বাকিদেরকে সুযোগ করে দেবেন। এদের জন্য জোরে হাততালি। এদেরকে পুরস্কারগুলি তুলে দেওয়ার জন্য মৌলানা স্যারকে রিকোয়েস্ট করছি। এদের জন্য আর একবার জোরে হাততালি। Thank you. Okay, next question, ভারতের কোন রাজ্যে সর্বাধিক চা উৎপাদন হয়? আচ্ছা, উঠে এসো, উঠে এসো, লেডিস ফার্স্ট।
আসাম।
একদম রাইট অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য আখি ম্যাডামকে রিকোয়েস্ট করছি। ওর জন্য একবার জোরে হাততালি। নেক্সট কোয়েশ্চেন, ক্রিকেট বিশ্বকাপ প্রথমবার কবে অনুষ্ঠিত হয়? বলো এই দিক থেকে আবার কে ডাকছে না বলছিল দেখি, উঠে এসো।
1975।
একদম রাইট অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য। সঞ্জিত স্যারকে রিকোয়েস্ট করবো ওকে একবার পুরস্কার তুলে দেওয়ার জন্য। হাততালি একবার জোরে। ওকে, নেক্সট কোয়েশ্চেন, জিএসটি এর ফুল ফর্ম কি? জিএসটি দেখি নতুন কে ট্রাই করছে, এসো।
Good and simple tax. Simple tax. Service tax. Service tax.
একদম সঠিক অ্যান্সার দিয়েছে, গুডস অ্যান্ড সার্ভিস ট্যাক্স। জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য উদিত স্যারকে রিকোয়েস্ট করছি। নেক্সট কোয়েশ্চেন, গঙ্গা নদীর সবচেয়ে বড় উপনদী কোনটি? আসো।
যমুনা।
একদম রাইট অ্যান্সার, যমুনা। জোরে হাততালি ওর জন্য। তুহিনা ম্যাডামকে রিকোয়েস্ট করছি ওকে একটা পুরস্কার তুলে দেওয়ার জন্য। ওর জন্য একটা জোরে হাততালি। নেক্সট কোয়েশ্চেন, ভারতের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? ভারতের জাতীয় গ্রন্থাগার কোথায় অবস্থিত? এসো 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 এসো। আচ্ছা এসো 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 এসো। এই তুমি দাঁড়াও।
কলকাতা।
একদম রাইট অ্যান্সার, জোরে হাততালি ওর জন্য। কলকাতা কোনখানে, ঠিকানাটা বলো। যাওনি? আচ্ছা ঠিক আছে, যাও বসো, তোমাকে নেক্সট ডাকছি। জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য সঞ্জিত স্যারকে একবার রিকোয়েস্ট করছি। ওকে, আমাদের লাস্ট এবং ফাইনাল কোশ্চেন। আমি এই প্রোগ্রামটি শুরু হওয়ার আগে বলেছিলাম আমাদের Positive বার্তার পক্ষ থেকে একটি নতুন কর্মসূচি বা ইউনিক একটি স্কিম শুরু করা হয়েছে, সিটিএ। এর ফুল ফর্ম কি? স্টুডেন্ট কে বলবে? এসো।
Call to action.
একদম রাইট অ্যান্সার দিয়েছে, কল টু অ্যাকশন। জোরে হাততালি ওর জন্য। ওকে পুরস্কারটি তুলে দেওয়ার জন্য মৌলানা স্যারকে একবার রিকোয়েস্ট করছি। ওর জন্য একটা জোরে হাততালি। আজকে আমাদের Positive বার্তার পক্ষ থেকে যে ক্যুইজ কম্পিটিশন ছিল, এই প্রোগ্রামে পার্টিসিপেট করার জন্য সকলকে অসংখ্য ধন্যবাদ। তো আমাদের Positive বার্তার এই যে কল টু অ্যাকশন কর্মসূচি, প্রত্যেককে রিকোয়েস্ট করব এই প্রোগ্রামটিতে যুক্ত হওয়ার জন্য।
এটার একটা মূল লক্ষ্য আছে, যেটা হচ্ছে আমাদের রাজ্যের যে বিভিন্ন স্বাস্থ্যক্ষেত্রে স্বাস্থ্য সংক্রান্ত যে সমস্যাগুলি আছে, সেটা হসপিটাল বা নার্সিংহোম বা ডায়াগনস্টিক সেন্টার, সেই সঙ্গে যে শিক্ষা প্রতিষ্ঠানগুলি আছে, বিভিন্ন কলেজ এবং বাকি যে শিল্প ক্ষেত্র যেগুলি রয়েছে, বিভিন্ন ধরনের ফ্যাক্টরিজ বা কোম্পানি যারা আছে, প্রত্যেকটি সংস্থার প্রোগ্রাম যে মার্কেটিং হয়, তাদের প্রোডাক্ট বা সার্ভিস তারা যেগুলি প্রোভাইড করে, সেগুলিকে সমাজে তাদের ক্রেতা বা কাস্টমার যারা হয় তাদের কাছে পৌঁছে দেওয়ার জন্য কিছু চ্যানেলের দরকার পড়ে, কিছু মাধ্যমের দরকার পড়ে। সেই মাধ্যমটাকে আমাদের Positive বার্তার পক্ষ থেকে ফুল করার জন্য বা ওই যে শূন্যস্থান ওটাকে ভরার জন্য CTA এটা শুরু করা হয়েছে। কনসেপ্ট একটাই, এর আন্ডারে বা এর সঙ্গে যারা যুক্ত হবে তাদের প্রত্যেককে আর্থিকভাবে একটা সাপোর্ট বা একটা হেল্প দেওয়ার সঙ্গে সঙ্গে প্রত্যেকটি সংস্থা যাদের সঙ্গে তারা যুক্ত হবে সেই সংস্থার যে লক্ষ্য বা টার্গেট আছে সেটাও যেন তারা অ্যাচিভ করতে পারে। মানে একসঙ্গে যে কোম্পানি বা যে প্রোভাইড করছে বা সার্ভিস প্রোভাইডার যে, তারও সাকসেস, তারও যে প্রফিট, সেই সঙ্গে যারা তাদের হয়ে কাজ করছে যে মাধ্যম, সেটা যে কেউ হতে পারে, সেটা তোমরা হতে পারো, আমি হতে পারি বা যে কেউ হতে পারে, প্রত্যেককে একটা প্রফিটেবল বা একটা আর্থিকভাবে একটা হেল্প বা সাপোর্ট করা এবং তাদের মাধ্যমে প্রত্যেকটি কোম্পানি হোক বা সংস্থা হোক, যে কোনো সংস্থা, সেই সংস্থাকে সাকসেস বা সাকসেসফুল বা কি বলবো তাদের লক্ষ্যে সফল করার জন্যই এই কর্মসূচি এবং এগুলির মাধ্যমে আলটিমেটলি সমাজটাকে এবং আমাদের রাজ্যকে শিল্প উপযোগী করা, এটাই আমাদের লক্ষ্য। এই লক্ষ্যে আমাদের প্রত্যেকের সহযোগিতা আমাদের দরকার। তো প্রত্যেকে রিকোয়েস্ট করবো আমাদের এই প্রোগ্রামগুলি সম্পর্কে জানার বা এই স্কিমগুলি সম্পর্কে আরও বিস্তারিত জানার জন্য। তো প্রত্যেকে লক্ষ্য আমাদের যে Positive বার্তা এবং ওয়েস্ট বেঙ্গল মিডিয়া ফোরাম, এই যে আমাদের চ্যানেলগুলি রয়েছে, প্রত্যেকে আবেদন থাকবে আমাদের এই প্রোগ্রামগুলিতে দেখার জন্য এবং শেয়ার করার জন্য, যাতে যারা দরকারি বা যাদের এই সম্পর্কে জানার ইচ্ছা বা আকাঙ্ক্ষা আছে তারাও যাতে এগুলি সম্পর্কে জানতে পারে এবং আলটিমেটলি আমাদের যে মূল লক্ষ্য বা টার্গেট, যেটা সমাজে Positive ভাইব ছড়িয়ে দেওয়া, সেটাতে যেন আমরা সাকসেসফুল হতে পারি, প্রত্যেককে রিকোয়েস্ট করব সেটাতে অংশগ্রহণ করার জন্য। তাই এখানে যারা উপস্থিত প্রত্যেককে এবং সেই সঙ্গে টেলিভিশনে ওপারে যারা আমাদের প্রোগ্রামগুলি দেখছেন তাদের প্রত্যেককে অসংখ্য ধন্যবাদ আমাদের প্রোগ্রামগুলি দেখার জন্য। Thank you.